Drugs info ব্যাংকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের জনপ্রিয় B P H medicine Uromax zero point four mg, যার জেনেরিক হল tamsulosin hydrochloride. Uromax zero point four mg কি? Uromax হল একটি আলফা ওয়ান অ্যাড্রেনার্জিক ব্লকার, যা মূলত প্রোস্টেট এনলার্জমেন্ট বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেশিয়া, বিপিএইচ রোগে ব্যবহৃত হয়। এটি প্রস্রাবের চাপ, বারবার প্রস্রাব, মাঝরাতে প্রস্রাবের প্রবণতা, এসব সমস্যা অনেকটাই কমিয়ে দেয়। কাদের ক্ষেত্রে ব্যবহার হয়? prostate বড় হয়ে গেলে বিপিএইচ, প্রস্রাব আটকে থাকা বা ফ্লো কম হওয়া, প্রস্রাবের সময় ব্যথা বা অসুবিধা, ঘন ঘন প্রস্রাবের প্রবণতা, রাতে বারবার প্রস্রাব, ব্ল্যাডার আউটলেট অবস্ট্রাকশন, কিছু ক্ষেত্রে কিডনি স্টোনের সময় ইউরিনারি প্যাসেজ রিল্যাক্স করার জন্য ডাক্তার ব্যবহার করেন। কিভাবে কাজ করে? tamsulosin প্রোস্টেট গ্ল্যান্ড এবং ব্ল্যাডার নেকের আলফা ওয়ান রিসেপ্টর ব্লক করে, যার ফলে ইউরিনারি প্যাসেজ রিল্যাক্স হয়, প্রস্রাব সহজে বের হতে পারে, ফ্লো বাড়ে, পেইন ও প্রেশার কমে, নকটুরিয়া বা রাতে প্রস্রাব কমে। এটি প্রোস্টাটের সাইজ কমায় না, কিন্তু উপসর্গ বা সিমটমস অনেকটাই কমিয়ে দেয়। ডোজ বা ডোজ ডোজ অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী নিতে হবে। Adult male zero point four mg দিনে একবার, সাধারণত রাতে খাবার পর নেওয়া হয়। ক্যাপসুল ভেঙে খাওয়া যাবে না। কিভাবে খাবেন? খাবার পর ত্রিশ মিনিটের মধ্যে, একই সময় প্রতিদিন। ক্যাপসুল চিবিয়ে বা ভেঙে খাবেন না। সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া। tamsulosin বেশিরভাগ ক্ষেত্রে সহনীয়, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে মাথা ঘোরা, ব্লাড প্রেশার কমে যাওয়া, মাথা ব্যথা, ফ্লুইড জমে যাওয়া, বুকে ধড়ফড়, রেট্রোগ্রেড ইজাকুলেশন বা বীর্য পেছনে মূত্রথলিতে চলে যাওয়া, দুর্বল লাগা। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত বিপজ্জনক নয়, কিন্তু অস্বস্তিকর। যাদের সাবধানতা অবলম্বন করতে হবে: যারা বিপি মেডিসিন খান, হার্ট ডিজিজে আক্রান্ত, কিডনি বা লিভার প্রবলেম আছে, I surgery বা ক্যাটারাক্ট সার্জারি করার পরিকল্পনা আছে, ইন্ট্রাঅপারেটিভ ফ্লপি আইরিস সিন্ড্রোম ঝুঁকি, দীর্ঘদিন ডিজিনেস থাকলে। কন্ট্রাইন্ডিকেশনস বা যাদের জন্য নয়: সিভিয়ার হাইপোটেনশন বা বেশি কম blood pressure, tamsulosin allergy, female patients, children.
স্টোরেজ: ঘরের স্বাভাবিক তাপমাত্রায়, আর্দ্রতা ও সরাসরি আলো থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে। শেষ কথা, Uromax zero point four mg হল বিপিএইচ রোগীর ইউরিনারি সিমটমস কমানোর একটি অত্যন্ত কার্যকরী মেডিসিন। নিয়মিত ব্যবহার করলে অনেকেই উল্লেখযোগ্য আরাম পান। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়।